নমস্কার বন্ধুরা, SIR এর ফর্ম ফিল আপ। 1 নম্বর, 2002 সালের লিস্টে নিজের নাম থাকলে কিভাবে ফর্ম পূরণ করবেন। 2 নম্বর, 2002 সালের লিস্টে বাবা, মা, ঠাকুরদাদা, ঠাকুমার নাম বসিয়ে কিভাবে ফর্ম পূরণ করবেন। 3 নম্বর, 2002 সালের লিস্টে পরিবারের কারো নাম না থাকলে কি করবেন। 4 নম্বর, 2002 সালের লিস্টে কাকা জেঠুর নাম দিয়ে কিভাবে ফর্ম ভরবেন, ফর্ম ভুল করলে কি করবেন। বন্ধুরা, আপনারা এই ফর্মটি দেখতে পাচ্ছেন। এই ফর্মটি ফিল করার জন্য আপনাদের কয়েকটি ডকুমেন্টস দেখে এই ফর্মটি ফিল করতে হবে। 1 নম্বর আধার নম্বর লাগবে, 2 নম্বর মোবাইল নম্বর লাগবে, 3 নম্বর পিতার নাম লাগবে, 4 নম্বর পিতার ভোটার কার্ড নম্বর লাগতে পারে যদি বর্তমানে থাকে, 5 নম্বর মায়ের নাম লাগবে, মায়ের ভোটার কার্ড নম্বর থাকলে তা দিতে হবে, 6 নম্বর বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম এবং ভোটার কার্ড নম্বর থাকলে দিতে হবে। তার সাথে সাথে 2002 সালের ভোটার লিস্ট লাগবে। এগুলি থাকলে তবে আপনারা এই ফর্মটি ফিল করতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের ছোট চ্যানেল MANIKA DIGITAL SEVA KENDRA। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 4 ধরনের আবেদনকারী ফর্ম ফিল আপ দেখাবো। যেমন 1 নম্বর, 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম থাকলে ফর্মটি পূরণ কিভাবে করবেন। 2 নম্বর, 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম না থাকলে পিতা, মাতা, ঠাকুরদাদা, ঠাকুরমার নাম দিয়ে কিভাবে ফর্মটি পূরণ করবেন। 3 নম্বর, 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই এবং পরিবারের কারো নাম নেই, তাহলে কিভাবে ফর্মটি পূরণ করবেন। 4 নম্বর, 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই এবং পরিবারের কারো নাম নেই অথচ কাকা জেঠুর নাম রয়েছে, তাহলে কিভাবে ফর্মটি পূরণ করবেন। আপনাদের যে ক্যাটাগরি ফর্মটি হবে সেটি আপনারা ফিল আপ করবেন। চলুন তাহলে ফর্মটি ফিল আপ করা যাক। তো ফর্মটি সবার প্রথমেই রয়েছে name and contact number of BLO, BLO নাম এবং কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। তার প্রথমে রয়েছে, তার নিচে যে প্রথম ঘরে রয়েছে নির্বাচকের নাম, নির্বাচকের এপিক নম্বর, ঠিকানা, এটি দেওয়াই থাকবে। এরপর রয়েছে ক্রমিক সংখ্যা, অংশ, নম্বর ও নাম, বিধানসভা বা লোকসভার নাম এবং রাজ্যের নাম। এরপর পাশেই রয়েছে একটি বারকোড দেওয়া রয়েছে। তার পাশে বর্তমানকালে যে ভোটার লিস্টে ফটো রয়েছে সেই ফটোটি কিন্তু এখানে দেওয়াই থাকবে। তার পাশের ঘরে একটা বক্স রয়েছে, সেই বক্সে কিন্তু বর্তমানকালের রঙিন পাসপোর্ট মাপের ফটো সাটিয়ে দিতে হবে।
প্রথমে রয়েছে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। তো এখানে নির্বাচকের নাম মামুনি প্রধান বা আবেদনকারীর নাম মামুনি প্রধান, সেই মামুনি প্রধানে কিন্তু জন্ম তারিখটি এখানে লিখতে হবে। যেরকম রয়েছে প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর, এভাবে কিন্তু অবশ্যই লিখতে হবে। আধার নম্বর, 12 সংখ্যার আধার নম্বরটি এখানে লিখতে হবে। মোবাইল নম্বর, একটি সক্রিয় বা সচল মোবাইল নম্বর লিখতে হবে। পিতার নাম, এখানে আবেদনকারী পিতার নাম নগেন প্রধান। তো প্রথমে আমি বাংলাতে লিখেছি, তারপরে ইংরেজিতে, আপনারা এভাবে লিখতে পারেন। তারপর হচ্ছে পিতার অভিভাবকের এপিক নাম্বার, যদি এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে লিখতে হবে, আর যদি না থেকে থাকে তাহলে লেখার প্রয়োজন নেই। এরপর হচ্ছে মায়ের নাম। তো আবেদনকারীর মায়ের নাম হচ্ছে মালতী প্রধান। সেমভাবে লিখেছি আমি, প্রথমে বাংলায় লিখেছি, তারপরে ইংরেজিতে লিখেছি। মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে লিখতে হবে, আর যদি না থেকে থাকে তাহলে লিখতে হবে না। এরপর রয়েছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে। তো এখানে আবেদনকারী মহিলা, সেজন্য আমি এখানে দীপক সিংহ ওনার স্বামীর নামটি লিখেছি। আর স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থেকে থাকে তাহলে এখানে লিখতে হবে, আর যদি না থাকে তাহলে লেখার প্রয়োজন পড়বে না। এরপর নিচের দিকে বাঁদিকের ঘরটি পূরণ করতে হবে। সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। প্রথমে রয়েছে নির্বাচকের নাম। তো নির্বাচকের নাম মামুনি প্রধান, সেমভাবে আমি ইংরেজিতেও লিখেছি। এরপর এপিক নাম্বার যদি থাকে, 2002 সালে ভোটার লিস্টে যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে লিখতে হবে, আর যদি না থাকে তাহলে লিখতে হবে না। এরপর রয়েছে আত্মীয়ের নাম, তারপর রয়েছে সম্পর্ক। সম্পর্ক এখানে মামুনি প্রধানের সঙ্গে নগেন প্রধানের সম্পর্ক পিতা। এরপর রয়েছে জেলা, জেলার নামটি লিখতে হবে। এরপর রয়েছে রাজ্যের নাম, রাজ্যের নামটি লিখতে হবে। এরপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, অর্থাৎ বিধানসভার নামটি লিখতে হবে। তারপর রয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, তারপর রয়েছে অংশ নম্বর, অংশ নম্বরটি লিখতে হবে। ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নম্বরটি লিখতে হবে। ডান দিকের যে এই ঘরটি রয়েছে সেই ঘরটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে না। এরপরে এই জায়গায় স্বাক্ষর করতে হবে। কোনো আবেদনকারী যদি স্বাক্ষর করতে না পারেন তাহলে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলে ছাপ দিতে হবে। আর কোনো ভোটার বাড়িতে না থাকলে বাড়ির পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করতে পারেন, তবে সেই সদস্যের সাথে সম্পর্ক কি সেটি কিন্তু লিখতে হবে। দুটি ফর্ম একইভাবে ফিল আপ করে বিএলও স্বাক্ষর করে একটি বিএলওর কাছে জমা করবেন, অন্যটি আপনার কাছে রিসিভ হিসাবে রেখে দিবেন। এবার আসা যাক দ্বিতীয় ক্যাটাগরিতে। 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল না তাদের পিতা, মাতা, দিদা ও ঠাকুরদাদের মধ্যে যে কোনো একজনের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল, সেই নাম দিয়ে এই ফর্মটি ফিল করা যেতে পারে। ফর্মটির উপরের দিকে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে। তারপর নির্বাচকের নাম, এপিক নম্বর, ঠিকানা, নির্বাচকের ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার ও নাম, তার সাথে বিধানসভার নাম এবং রাজ্যের নাম আগে থেকেই ফর্মে দেওয়া থাকবে। তার পাশে একটি বারকোড থাকবে, তার সাথে ভোটার কার্ডে বর্তমানে যে ছবি রয়েছে সেই ছবিটি দেওয়া থাকবে। তার ডান দিকে আরো একটি বক্স দেওয়া রয়েছে, এখানে বর্তমানে তোলা পাসপোর্ট মাপের একটি রঙিন ছবি সাটিয়ে দিতে হবে।
এবার চলুন মূল ফর্মে। প্রথমে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর লিখতে হবে, এটি অবশ্যই লিখতে হবে। তারপর আধার নম্বর, আপনার 12 ডিজিটের আধার নম্বর এখানে বসাবেন। এরপর মোবাইল নম্বর, আপনার সক্রিয় একটি মোবাইল নম্বর এখানে বসাবেন। পরের অংশে পিতা বা অভিভাবকের নাম, এখানে নির্বাচকের বা আবেদনকারীর পিতার নাম লিখবেন। বাংলা এবং ইংরেজিতে এভাবে লিখতে পারেন। তার সাথে পিতার এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ আপনার পিতার বর্তমানে ভোটার কার্ডের নম্বর থাকলে অবশ্যই লিখবেন, আর যদি না থাকে তাহলে লেখার দরকার নেই। এরপর মায়ের নাম, এই ঘরে মায়ের নাম লিখতে হবে। তার সাথে বর্তমানে মায়ের ভোটার কার্ডের নম্বর থাকলে এই ঘরে লিখে দিতে হবে, যদি না থাকে সেই ক্ষেত্রে লেখার দরকার পড়বে না। এর পরের ঘরে স্বামী বা স্ত্রীর নাম, এই ঘরে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। আবেদনকারী যদি মহিলা হন তাহলে স্বামীর নাম লিখবেন, আর যদি আবেদনকারী পুরুষ হন তাহলে স্ত্রীর নাম লিখবেন। তারপরের ঘরে স্বামী বা স্ত্রীর এপিক নম্বর লিখবেন, অর্থাৎ এই ঘরে স্বামী বা স্ত্রীর বর্তমানে ভোটার কার্ডের নম্বর লিখবেন। যদি ভোটার কার্ডের নম্বর না থাকে তাহলে লেখার দরকার পড়বে না, এই ঘরটি ফাঁকা রাখবেন।
এবার পরের অংশগুলি আমরা ফিল আপ করব। আপনারা দুটি বক্স দেখতে পারবেন। বাঁদিকের বক্সে লেখা রয়েছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। তো বাঁদিকের বক্সটি আমরা ফিল আপ করব না, আমরা ডান দিকের বক্সটি ফিল আপ করব। ডান দিকের বক্সে লেখা রয়েছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। আমি এখানে আবেদনকারী পিতার নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল, তাই এই নামের লিস্ট ধরে এই অংশগুলি ফিল আপ করব। তো এখানে আপনারা এই লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টটি আগে থেকে ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন।
তো প্রথম ঘরে নাম রয়েছে, এখানে 2002 সালের লিস্টে যাদের নাম দিয়ে দেখাতে চাচ্ছেন তার নামটি লিখতে হবে। তারপর এপিক নম্বর এই ঘরে লিখতে হবে। লিস্টের ডান দিকে এপিক নম্বর পেয়ে যাবেন। যদি এপিক নম্বর পাওয়া না যায় সেক্ষেত্রে লেখার দরকার নেই, এই ঘরটি ফাঁকাই রেখে দিবেন। এর পরের অংশে আত্মীয়ের নাম, এটি লিস্টে দেওয়া থাকবে, সেটি দেখে লিখবেন। সেই লিস্টে যেরকম নাম থাকবে সেভাবে লিখতে হবে। এরপর সম্পর্ক, এই জায়গায় আবেদনকারীর সাথে কি সম্পর্ক সেটি লিখবেন। যদি আপনি পিতার নাম দেন তাহলে ফাদার বা পিতা লিখবেন, আর যদি ঠাকুরদাদার নাম দিয়ে দেন তাহলে গ্র্যান্ডফাদার বা ঠাকুরদা লিখবেন। যদি আপনি মায়ের নাম দেখাতে চান তাহলে মাদার বা মা লিখবেন, আর যদি ঠাকুরমার নাম দিতে চান তাহলে গ্র্যান্ডমাদার বা ঠাকুমা লিখবেন। এরপর জেলার নামটি লিখবেন, এটি 2002 সালের লিস্টে পেয়ে যাবেন। তারপর রাজ্যের নামটি লিস্টে পেয়ে যাবেন। বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখবেন, এরপর অংশ নম্বর বা পার্ট নম্বর লিখবেন। এরপর যার নামটি লিখে দিয়েছেন তার নামের পাশে ক্রমিক সংখ্যা দেওয়া রয়েছে সেটি লিখে দিবেন। অর্থাৎ এই পুরো বক্সটি লিখতে গেলে আপনাকে 2002 সালের ভোটার লিস্ট ধরে লিখতে হবে।
এরপর নিচের দিকে আসবেন, এই জায়গায় নির্বাচকের বা আবেদনকারীকে স্বাক্ষর করতে হবে। তার সাথে যেদিন জমা করবেন সেই দিনের একটি ডেট লিখবেন। যদি কেউ স্বাক্ষর করতে না পারেন তাহলে ওনাকে বাঁ হাতের বুড়া আঙ্গুলের টিপসই দিতে হবে। এবার আসা যাক, বাড়ির পরিবারের কোনো সদস্য বাড়িতে না থাকলে তাহলে ওনার ফর্মটি পূরণ করে পরিবারের যে কোনো সদস্য এই জায়গায় সই করতে পারবেন। তবে যিনি স্বাক্ষর করবেন পাশে তার রিলেশন বা সম্পর্ক কি আছে সেটি উল্লেখ করবেন। বিএলও আপনাকে দুটি ফর্ম দিয়েছে, সে দুটি ফর্ম একইভাবে অর্থাৎ same to same fill up করবেন। বিএলও একটি ফর্ম জমা নেবেন, অন্য একটি ফর্ম বিএলও স্বাক্ষর যেখানে লেখা রয়েছে সেখানে বিএলও সাইন করে আপনাকে ফেরত দেবে। সেই ফর্মটি আপনি রিসিভ কপি হিসাবে রেখে দিবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এবার তৃতীয় ক্যাটাগরিটি হলো আপনার নিজের নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল না, তার সাথে আপনার পরিবারে কারো 2002 সালের লিস্টে নাম নেই, তাহলে ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? ফর্মটির উপরের দিকে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তারপর নির্বাচকের নাম, এপিক নম্বর, ঠিকানা, নির্বাচকের ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার ও নাম, তার সাথে বিধানসভার নাম এবং রাজ্যের নাম আগে থেকেই ফর্মে দেওয়া থাকবে। তার পাশে একটি বারকোড থাকবে, তার সাথে ভোটার কার্ডে বর্তমানে যে ছবি রয়েছে সেই ছবিটি দেওয়া থাকবে। তার ডান দিকে আরো একটি বক্স দেওয়া রয়েছে, এখানে বর্তমানে তোলা পাসপোর্ট মাপের একটি রঙিন ছবি সাটিয়ে দিতে হবে। এবার চলুন মূল ফর্মে। প্রথমে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর লিখতে হবে, এটি অবশ্যই লিখতে হবে। তারপর আধার নম্বর, আপনার 12 ডিজিটের আধার নম্বর এখানে বসাবেন। এরপর মোবাইল নম্বর, আপনার সক্রিয় একটি মোবাইল নম্বর এখানে বসাবেন। পরের অংশে পিতা বা অভিভাবকের নাম, এখানে নির্বাচকের বা আবেদনকারীর পিতার নাম লিখবেন। বাংলা এবং ইংরেজিতে এভাবে লিখতে পারেন। তার সাথে পিতার এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ আপনার পিতার বর্তমানে ভোটার কার্ডের নম্বর থাকলে অবশ্যই লিখবেন, আর যদি না থাকে তাহলে লেখার দরকার নেই। এরপর মায়ের নাম, এই ঘরে মায়ের নাম লিখতে হবে। তার সাথে বর্তমানে মায়ের ভোটার কার্ডের নম্বর থাকলে এই ঘরে লিখে দিতে হবে, যদি না থাকে সেই ক্ষেত্রে লেখার দরকার পড়বে না। এর পরের ঘরে স্বামী বা স্ত্রীর নাম, এই ঘরে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। আবেদনকারী যদি মহিলা হন তাহলে স্বামীর নাম লিখবেন, আর যদি আবেদনকারী পুরুষ হন তাহলে স্ত্রীর নাম লিখবেন। তারপরের ঘরে স্বামী বা স্ত্রীর এপিক নম্বর লিখবেন, অর্থাৎ এই ঘরে স্বামী বা স্ত্রীর বর্তমানে ভোটার কার্ডের নম্বর লিখবেন। যদি ভোটার কার্ডের নম্বর না থাকে তাহলে লেখার দরকার পড়বে না, এই ঘরটি ফাঁকা রাখবেন।
এরপর নিচের দিকে আসবেন, এই জায়গায় নির্বাচকে বা আবেদনকারীকে স্বাক্ষর করতে হবে। তার সাথে যেদিন জমা করবেন সেই দিনের একটি ডেট লিখবেন। যদি কেউ স্বাক্ষর করতে না পারেন তাহলে ওনাকে বাঁ হাতের বুড়া আঙ্গুলের টিপসই দিতে হবে। এবার আসা যাক, বাড়ির পরিবারের কোনো সদস্য বাড়িতে না থাকলে তাহলে ওনার ফর্মটি পূরণ করে পরিবারের যে কোনো সদস্য এই জায়গায় সই করতে পারবেন। তবে যিনি স্বাক্ষর করবেন পাশে তার রিলেশন বা সম্পর্ক কি আছে সেটি উল্লেখ করবেন। বিএলও আপনাকে দুটি ফর্ম দিয়েছে, সে দুটি ফর্ম একইভাবে অর্থাৎ same to same fill up করবেন। বিএলও একটি ফর্ম জমা নেবেন, অন্য একটি ফর্ম বিএলও স্বাক্ষর যেখানে লেখা রয়েছে সেখানে বিএলও সাইন করে আপনাকে ফেরত দেবে। সেই ফর্মটি আপনি রিসিভ কপি হিসাবে রেখে দিবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এক্ষেত্রে আপনাদের হিয়ারিং নোটিশ করতে পারে, তখন ইলেকশন কমিশনের দেওয়া 12টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। সেটি দেখাতে পারলে SIR এ ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই এবং পরিবারের কারো নাম নেই, অথচ কাকা জেঠুর নাম রয়েছে, তাহলে কিভাবে ফর্মটি পূরণ করবেন? ফর্মটির উপরের দিকে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে। তারপর নির্বাচকের নাম, এপিক নম্বর, ঠিকানা, নির্বাচকের ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার ও নাম, তার সাথে বিধানসভার নাম এবং রাজ্যের নাম আগে থেকেই ফর্মে দেওয়া থাকবে। তার পাশে একটি বারকোড থাকবে, তার সাথে ভোটার কার্ডে বর্তমানে যে ছবি রয়েছে সেই ছবিটি দেওয়া থাকবে। তার ডান দিকে আরো একটি বক্স দেওয়া রয়েছে, এখানে বর্তমানে তোলা পাসপোর্ট মাপের একটি রঙিন ছবি সাটিয়ে দিতে হবে। এবার চলুন মূল ফর্মে। প্রথমে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর লিখতে হবে, এটি অবশ্যই লিখতে হবে। তারপর আধার নম্বর, আপনার 12 ডিজিটের আধার নম্বর এখানে বসাবেন। এরপর মোবাইল নম্বর, আপনার সক্রিয় একটি মোবাইল নম্বর এখানে বসাবেন। পরের অংশে পিতা বা অভিভাবকের নাম, এখানে নির্বাচকের বা আবেদনকারীর পিতার নাম লিখবেন। বাংলা এবং ইংরেজিতে এভাবে লিখতে পারেন। তার সাথে পিতার এপিক নাম্বার যদি থাকে, অর্থাৎ আপনার পিতার বর্তমানে ভোটার কার্ডের নম্বর থাকলে অবশ্যই লিখবেন, আর যদি না থাকে তাহলে লেখার দরকার নেই। এরপর মায়ের নাম, এই ঘরে মায়ের নাম লিখতে হবে। তার সাথে বর্তমানে মায়ের ভোটার কার্ডের নম্বর থাকলে এই ঘরে লিখে দিতে হবে, যদি না থাকে সেই ক্ষেত্রে লেখার দরকার পড়বে না। এর পরের ঘরে স্বামী বা স্ত্রীর নাম, এই ঘরে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। আবেদনকারী যদি মহিলা হন তাহলে স্বামীর নাম লিখবেন, আর যদি আবেদনকারী পুরুষ হন তাহলে স্ত্রীর নাম লিখবেন। তারপরের ঘরে স্বামী বা স্ত্রীর এপিক নম্বর লিখবেন, অর্থাৎ এই ঘরে স্বামী বা স্ত্রীর বর্তমানে ভোটার কার্ডের নম্বর লিখবেন। যদি ভোটার কার্ডের নম্বর না থাকে তাহলে লেখার দরকার পড়বে না, এই ঘরটি ফাঁকা রাখবেন। করতে হবে। তো প্রথম ঘরের নাম রয়েছে, এখানে 2 সালের লিস্টে যাদের নাম দিয়ে দেখাতে চান তার নামটি লিখতে হবে। তারপর এপিক নম্বর এই ঘরে লিখতে হবে। লিস্টের ডান দিকে এপিক নম্বর পেয়ে যাবেন। যদি এপিক নম্বর পাওয়া না যায় সেক্ষেত্রে লেখার দরকার নেই, এই ঘরটি ছেড়ে দিবেন। এর পরের অংশে আত্মীয়ের নাম, এটি লিস্টে দেওয়া থাকবে, সেটি দেখে লিখবেন। সেই লিস্টে যেরকম নাম থাকবে সেভাবে লিখতে হবে। এরপর সম্পর্ক, এই জায়গায় আবেদনকারীর সাথে কি সম্পর্ক সেটি লিখবেন। যদি আপনি কাকার নাম দিয়ে থাকেন তাহলে আঙ্কেল বা কাকা লিখবেন। এরপর জেলার নামটি লিখবেন, এটি 2002 সালের লিস্টে পেয়ে যাবেন। তারপর রাজ্যের নাম লিস্টে পেয়ে যাবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখবেন, এরপর অংশ বা পার্ট নম্বর লিখবেন। এরপর যার নামটি লিঙ্কে দিয়েছেন তার নামের পাশে ক্রমিক সংখ্যা দেওয়া রয়েছে সেটি দেখে লিখবেন। অর্থাৎ এই পুরো বক্সটি লিখতে গেলে আপনাকে 2002 সালে ভোটার লিস্ট ধরে লিখতে হবে। এরপর নিচের দিকে আসবেন, এই জায়গায় নির্বাচকে বা আবেদনকারীকে স্বাক্ষর করতে হবে। তার সাথে যেদিন জমা করবেন সেই দিনের একটি ডেট লিখবেন। যদি কেউ স্বাক্ষর করতে না পারেন তাহলে ওনাকে বাঁ হাতের বুড়া আঙ্গুলের টিপসই দিতে হবে। এবার আসা যাক, বাড়ির পরিবারের কোনো সদস্য বাড়িতে না থাকলে তাহলে ওনার ফর্মটি পূরণ করে পরিবারের যে কোনো সদস্য এই জায়গায় সই করতে পারবেন। তবে যিনি স্বাক্ষর করবেন পাশে তার রিলেশন বা সম্পর্ক কি আছে সেটি উল্লেখ করবেন। বিএলও আপনাকে দুটি ফর্ম দিয়েছে, সে দুটি ফর্ম একইভাবে অর্থাৎ same to same fill up করবেন। বিএলও একটি ফর্ম জমা নেবেন, অন্য একটি ফর্ম বিএলও স্বাক্ষর যেখানে লেখা রয়েছে সেখানে বিএলও সাইন করে আপনাকে ফেরত দেবে। সেই ফর্মটি আপনি রিসিভ কপি হিসাবে রেখে দিবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এক্ষেত্রে আপনাদের হিয়ারিং নোটিশ করতে পারে, তখন ইলেকশন কমিশনের দেওয়া 12টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। সেটি দেখাতে পারলে SIR এ ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। সতর্কতা, ফর্ম পূরণের আগে কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে যেগুলি আপনার ভুল হতে পারে। এজন্য আপনাকে প্রত্যেকটি জায়গার ঘরগুলিকে ভালো করে পড়ে লিখে। সতর্কতা, ফর্ম পূরণের আগে কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে যেগুলি আপনার ভুল হতে পারে। এজন্য আপনাকে প্রত্যেকটি জায়গার ঘরগুলিকে ভালোভাবে পড়ে লিখতে হবে। ছবিটি অবশ্যই পাসপোর্ট মাপের রঙিন ছবি লাগাবেন, তবে এটি বর্তমানকালে ছবি লাগাবেন। ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এই জন্ম তারিখটি ভালোভাবে লিখবেন, দিন, মাস, বছর। ফর্মের প্রথম অংশের জায়গাগুলিতে বর্তমানের তথ্য দিবেন। এখানে 2002 সালের কোনো তথ্য দেবেন না, যেমন ভোটার কার্ডের নম্বর, সেটি বর্তমানকালে থাকা ভোটার কার্ডের নম্বর লিখবেন। ফর্মে পিতা ও মাতার নাম অবশ্যই ভরতে হবে, যদি মারাও যায় সেক্ষেত্রেও লিখতেই হবে। এবার নিচের দিকের বাঁদিকের এবং ডান দিকের বক্স রয়েছে, সেগুলি 2002 সালে ভোটার লিস্টের তথ্য দেখে ফিল আপ করতে হবে। বিধানসভার নাম এবং নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলি ভালোভাবে দেখে লিখবেন।
এবার আসা যাক ফর্মের কোনো জায়গায় ভুল লিখলে কি করবেন। যেখানে ভুল করেছেন সেই জায়গাগুলি হোয়াইটনার দিয়ে বা এক দাগে কেটে দিতে পারেন। তারপর হোয়াইটনার শুকিয়ে গেলে পুনরায় সেখানে লিখতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন। তার সাথে এই ধরনের আপডেটেড ভিডিও পেতে MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।